শিশুদের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সচেতন করতে জলপাইগুড়ি সদর দক্ষিণ মণ্ডলের সদাগরপাড়া বিএফপি বিদ্যালয়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বন দপ্তরের সহযোগিতায় একদিনের প্রকৃতি পর্যবেক্ষণ ও শিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। বৃহস্পতিবার জলপাইগুড়ির পিডব্লিউডি রোড সংলগ্ন তিস্তা উদ্যানে বিদ্যালয়ের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় 60 জন পড়ুয়া অংশ নেয়। প্রকৃতি পাঠের গুরুত্ব বোঝাতে শিক্ষার্থীদের সঙ্গে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। শিক্ষার্থীরা এদিন ভ্রমণে বিভিন্ন প্রজাতির গাছপালা ও পাখি পর্যবেক্ষণ করেন এবং প্রকৃতির সৌন্দর্য ও পরিবেশ সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে ধারণা লাভ করেন। এছাড়া বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন সম্পর্কেও তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ চক্রবর্তী বলেন, এই শিক্ষামূলক ভ্রমণের মূল লক্ষ্য হল শিশুদের প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করা। প্রকৃতিকে জানা ও চেনার মাধ্যমে পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝানোই আমাদের উদ্দেশ্য। উদ্যোক্তাদের দাবি, শিক্ষার্থীদের মধ্যে প্রকৃতি সংরক্ষণের ভাবনা গড়ে তুলতে এমন কার্যক্রম নিয়মিত আয়োজন করা হবে। প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে শিক্ষার্থীদের জন্য এ ধরনের শিক্ষামূলক কার্যক্রম বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন শিক্ষক ও পরিবেশপ্রেমীরা।
আমরা সদাগরপাড়া বিপি স্কুলের আমি হেডমাস্টার অমিতাভ চক্রবর্তী। আমি আমার স্কুলের সমস্ত মানে শিশু থেকে 5 অবধি যে ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে প্রকৃতি পাঠ শেখার জন্য তিস্তা উদ্যানে এসেছি। এই ব্যবস্থাটা করেছে বন বিভাগের আধিকারিক এবং আমাদের আজকে একদিনের প্রকৃতি পাঠে যাতে ওরা গাছগাছড়া থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে বিভিন্ন ফুল থেকে শুরু করে ওরা জানতে পারে কোন কোন ফুল কী কাজে লাগে বা কোন গাছের গাছ আমাদের শরীরে কী কী কাজে লাগে বা কোন কোন মানে এসে কী বলে রোগ সারাতে কাজ করে, সেই ব্যাপারে ওরা পার পেয়েছে। এবং ওরা এসে এত আনন্দ করছে যে ঢেকি আছে, দোলনা আছে, এসে ওরা ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। এই আনন্দের মাধ্যমে ওরা শিক্ষা লাভ করছে। কেন যেটা রবীন্দ্রনাথ তার শান্তিনিকেতনে করে গেছে যে প্রকৃতির সাথে যদি শিক্ষা লাভ না হয় তাহলে প্রকৃতির শিক্ষা লাভ হয় না। তো ওরা আজকে অনেক শিক্ষা পেয়েছে যে কীভাবে আমরা প্রকৃতির সাথে মিশে আমরা প্রকৃতির সাথে থেকে আনন্দ লাভ করতে পারি।